ব্রেকিং নিউজ, আইসিসির বর্ষসেরা ওয়ানডে একাদশ।
আফগানিস্তানের তিনজন থাকলেও নেই বাংলাদেশ ভারতের কেউ।
বিপিএলে বিদেশি তারকা না আসার কারণ জানালেন মিরাজ।
এবার ভাঙনের মুখে শেবাগের ২০ বছরের সংসার। সংবাদগুলোর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ২০২৪ সালের ব্যক্তিগত পারফরম্যান্সের নিরিখে বর্ষসেরা ওয়ানডে দল বেছে নিয়েছে আইসিসি। শুক্রবার আন্তর্জাতিক cricket সংস্থার প্রকাশ করা হয় সেই ওয়ানডে একাদশে আফগানিস্তানের তিন ক্রিকেটার থাকলেও নেই বাংলাদেশ ভারতের কেউ। শুধু বাংলাদেশ ভারতেরই নয়, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডের কোনো ক্রিকেটারের জায়গা হয়নি আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে। এশিয়ার তিনটি দেশ শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তান ছাড়া ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের নিয়ে তৈরি হয়েছে সেরা একাদশ। বর্ষসেরা ওয়ানডে দলে শ্রীলঙ্কার ক্রিকেটার রয়েছেন চারজন, পাকিস্তান ও আফগানিস্তানের ক্রিকেটার তিনজন করে এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার রয়েছেন একজন। বর্ষসেরা ওয়ানডে দলের অধিনায়ক রাখা হয়েছে শ্রীলঙ্কার চারিত আসালাঙ্কাকে। উইকেটকিপার নির্বাচিত হয়েছেন শ্রীলঙ্কারই কুশল মেন্ডিস। এছাড়া শ্রীলঙ্কার পাথুম নিশঙ্কা ও ওয়ানিন্দু হাসারাঙ্গা জায়গা পেয়েছেন বর্ষসেরা দলে। দুই ওপেনার হিসেবে বর্ষসেরা দলে নাম রয়েছে পাকিস্তানের সাইম আইয়ুব ও আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজে। মিডল অর্ডারে শ্রীলঙ্কার ক্রিকেটারদের দাপট। ব্যাটিং অর্ডারের ৬ নম্বরে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ড, সাথে রয়েছেন আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই।
৮ নম্বরে রয়েছেন শ্রীলঙ্কার স্পিনিং অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা।
দুই বিশেষজ্ঞ পেসার হিসেবে আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে রয়েছেন পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি ও হারিস রউফ। এছাড়া বিশেষজ্ঞ স্পিনার হিসেবে সেরা একাদশে রয়েছেন আফগানিস্তানের আল্লাহ গজনফর।
এক নজরে আইসিসির বর্ষসেরা ওয়ানডে একাদশে আছেন যারা:
Saim Ayub Pakistan, Rahmanullah Gurbaz Afghanistan, Pathum Nissanka Sri Lanka, Kusal Mendis Sri Lanka wicket keeper, Charith Asalanka Sri Lanka captain, Sherfane Rutherford West Indies, Azmatullah Omarzai Afghanistan, Wanindu Hasaranga Sri Lanka, Shaheen Afridi Pakistan, Haris Rauf Pakistan, Allah Ghazanfar Afghanistan. এদিকে বিপিএলে বিদেশি তারকা না আসার কারণ জানালেন মিরাজ। ৩০ ডিসেম্বর শুরু হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিদেশি তারকার সংখ্যা আশানুরূপ নয়। কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে একই সময়ে দক্ষিণ আফ্রিকার SA T20 ও সংযুক্ত আরব আমিরাতের IL টি20-র মতো অর্থসমৃদ্ধ লিগগুলোর প্রচলন। বিপিএলের তুলনায় বেশি পারিশ্রমিক দেওয়ায় ক্রিকেটাররা এসব লিগে খেলতেই বেশি আগ্রহী। এমনকি চুক্তি সত্ত্বেও অনেকে বিপিএলে খেলতে আসেননি, আবার কেউ কেউ শুরুর দিকে খেলেই অন্য লিগে চলে গেছে। গতকাল বৃহস্পতিবার সিলেট স্ট্রাইকার্সকে ৬ উইকেটের ব্যবধানে হারিয়ে গুরুত্বপূর্ণ জয় তুলে নেয় Khulna tigers. এই জয় ব্যাটে বলে অবদান রেখে ম্যাচ সেরা নির্বাচিত হন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ।
বল হাতে এক উইকেট নেওয়ার পাশাপাশি ৫০ বলে ৭০ রানের ঝকঝকে ইনিংস খেলেন তিনি। খেলা শেষে সংবাদ সম্মেলনে মিরাজকে জিজ্ঞেস করা হয় বিপিএলে বিদেশি তারকা না আসার বিষয়ে।
উত্তরে তিনি বলেন, আমার মনে হয় বিপিএল এমন সময় হওয়া উচিত যখন আর কোনো বড় লিগ চলবে না।
তখন অনেক মানসম্পন্ন বিদেশি খেলোয়াড় পাওয়া যাবে। আগের মতোই বড় তারকাদের খেলতে দেখা যাবে। মিরাজ আরও যোগ করেন, বর্তমানে একসঙ্গে ৩-৪টি টুর্নামেন্ট চলছে। অনেক খেলোয়াড় আগেই শেষ লিগে চুক্তিবদ্ধ হয়েছে। যারা এখানে খেলছেন তারা হয়তো অন্য লিগে সুযোগ পাননি। তাই এখনকার পরিস্থিতি বেশ কঠিন। এদিকে ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দর শেবাগ ও তার স্ত্রী আরতি আহলাওয়াতের ২০ বছরের দাম্পত্য সম্পর্কে ফাটল ধরেছে। ২০০৪ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এই দম্পতি এখন আলাদা থাকছেন বলে জানা গেছে। শিগগিরই তাদের বিবাহ বিচ্ছেদ হতে পারে বলে জানাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। শেবাগ তার সময়ের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার ছিলেন। তার আগ্রাসী ব্যাটিং তাকে বিশেষ পরিচিতি এনে দিয়েছিল। টেস্ট এবং একদিনের ক্রিকেটে ভারতের হয়ে অসাধারণ পারফরম্যান্সের জন্য তিনি স্মরণীয়। ভারতের হয়ে ওয়ানডে ও টি-20 বিশ্বকাপ জয়ের স্বাদও পেয়েছেন তিনি। আরতির সঙ্গে তার দাম্পত্য জীবনে প্রথম সন্তান আর্যবীরের জন্ম হয় ২০০৭ সালে। বর্তমানে আর্যবীর বয়সভিত্তিক ঘরোয়া ক্রিকেটে নজর কাড়তে শুরু করেছেন। দ্বিতীয় সন্তান বেদান্তের জন্ম ২০১০ সালে। সম্প্রতি দীপাবলির সময় শেবাগ সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করেন, যেখানে তার সন্তান এবং মায়ের ছবি ছিল, কিন্তু স্ত্রীর অনুপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই ঘটনার পর থেকেই তাদের সম্পর্ক নিয়ে জল্পনা শুরু হয়। এরপর বিশ্বনাগাক্ষী মন্দিরে শেবাগকে দেখা গেলেও আরতি সেখানে উপস্থিত ছিলেন না। যদিও এই সম্পর্ক নিয়ে শেবাগ বা আরতি কেউই এখনও প্রকাশ্যে কিছু বলেননি। আরতি আহলাওয়াত নয়াদিল্লিতে জন্মগ্রহণ করেন। লেডি ইরউইন সেকেন্ডারি স্কুল এবং ভারতীয় বিদ্যা ভবনে পড়াশোনা শেষে দিল্লি বিশ্ববিদ্যালয়ের মৈত্রী কলেজ থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করে। ২০০০ সালে শেবাগের সঙ্গে তার সম্পর্কের সূত্রপাত হয় এবং ২০০৪ সালে অরুণ জেটলির বাসভবনে তাদের বিয়ে সম্পন্ন হয়। শেবাগ ২০১৫ সালে cricket থেকে অবসর গ্রহণ করেন। এরপর তিনি কোচিং, ধারাভাষ্য এবং নাডার সদস্য হিসেবেও কাজ করেছেন। তবে তার ব্যক্তিগত জীবন কখনও খুব বেশি সামনে আসেনি। এই দীর্ঘ ২০ বছরের সম্পর্কের ভাঙন শেবাগের ব্যক্তিগত জীবনে এক বড় পরিবর্তন আনতে চলেছে। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।